আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাত্র 3 মাস আবদ্ধভাবে একটি হাঁস উৎপাদন খরচ 270 থেকে 280 টাকা, বিক্রি 550 থেকে 600 টাকা। হাঁস পালন সবচাইতে লাভ বেশি। আমরা অনেকেই হাঁস পালন করে লসের শিকার হচ্ছি, তার একটাই কারণ কিভাবে হাঁস পালন করতে হয়, কখন কোন খাবার দিতে হয়, সব মিলে একত্রে বলা চলে হাঁস পালনের সঠিক পদ্ধতি না জানার কারণে হাঁস পালনে আমরা লসের শিকার হয়ে থাকি। হাঁস পালন লাভ লসে নির্ভর করে খাবার খরচার ওপর। আপনি অল্প মূল্যে মানসমতুল্য খাবার না খাওয়ালে লসের শিকার হবেন। হাঁসের প্রধান খাদ্য শামুক। এই শামুক এখন বর্তমান নাটোরের চলন বিলে কিনতে পাওয়া যায়। এর দাম খুবই সীমিত, মাত্র 10 টাকা কেজি। আপনার বাড়িতে পৌঁছানো পর্যন্ত, আপনার বাড়ি যত দূরেই হোক না কেন। একটি হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত 9 থেকে 10 কেজি খাবার খায়। আপনি যদি হাঁসকে শুধু ফিড খাওয়ান তাহলে আপনার হাঁসের খরচ বেশি হবে, আর যদি শামুক খাওয়ান তাহলে খরচ কম হবে। এখানে আপনাকে ফিড, শামুক ও ধান মিক্স করে খাওয়াতে হবে, তাহলে খরচ কম, লাভ বেশি হবে। আপনি একদিন থেকে 15 দিন শুধু ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন। 15 থেকে 30 দিন চালের খুদ ও চাল বা ব্রয়লার ফিড মিক্স করে খাওয়াবেন সমানভাবে। 30 থেকে 40 দিন ব্রয়লার ফিড ও ধান মিক্স করে খাওয়াবেন। 40 থেকে 90 দিন শামুক ও ধান মিক্স করে খাওয়াবেন। দুই বেলা শামুক, এক বেলা ধান। ইনশাআল্লাহ এতে আপনার একটি হাঁস আবদ্ধভাবে 270 থেকে 280 টাকা খরচ হবে।